নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকে হলো 10ই ডিসেম্বর, আজকে আমার রিশু বাবার জন্মদিন। তো ও আজকে 8 বছরে পা দিল, 7 পূর্ণ হয়ে। তো সকলে ওকে আশীর্বাদ করবেন যেন মানুষের মতো মানুষ হয়, অনেক বড় হয়। তো আজকে আমি কী কী রান্না করলাম সেটাই শেয়ার করছি। আগে দেখুন, পায়েস রান্না করেছি, আর এখানে ফ্রায়েড রাইস বানিয়েছিলাম, এটা বাঁধাকপির তরকারি বানিয়েছিলাম, আর এটা টমেটো খেজুর দিয়ে চাটনি বানিয়েছিলাম, এখানে পাঁপড় ভাজা, এখানে স্যালাড কেটে রেখেছি, শসা গাজর, আর এখানে হচ্ছে ফুলকপির বড়া আর পটল ভাজা, আর এদিকে আছে আলু পোস্ত। তো এত সব খাবে না, তবু ওর পছন্দ মতো কিছু রান্না করলাম। আর এখানে আছে চিকেন, দেশি মুরগি, কারণ মাটন, এখানে মাটন আমাদের বাড়িতে এসে কেউ খেতে চায় না, সবার চলেও না, বাচ্চারা খেতেও চায় না, তাই বানালাম না। তো এইগুলো আজকে দুপুরের মেনু। তো চলুন রিশু বাবাকে আশীর্বাদটা করে নিই, ওকে খেতে দিয়ে দেবো। অনেকটা বেলা হয়ে গেছে তো, 1:30 দুটো বাজতে চললো, দুটো বাচ্চা মানুষ খিদে পেয়ে যাবে, তো ওকে আশীর্বাদটা করে নিই। তো সকলে আপনারা ওকে আশীর্বাদ করুন যেন মানুষের মতো মানুষ হয়, অনেক বড় হয় মানুষ, বিশেষ করে যেন একজন ভালো মনের মানুষ হয়, যেন সকলের পাশে দাঁড়াতে পারে, এটাই ওকে আশীর্বাদ করুন সবাই। তো আমিও আশীর্বাদ করে নিলাম, করে নিচ্ছি, তারপর আমার শাশুড়ি মা আশীর্বাদ করবে। তো সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। তো আমার আশীর্বাদ করা হয়ে গেলে এরপর আমার শাশুড়ি মা আসছে ওকে আশীর্বাদ করার জন্য। দেখতে দেখতে বড় হয়ে গেল অনেকটাই, সেই সেদিনও এইটুকু ছিল। ঠাকুরের কাছে এইটুকুই চাই যেন ভালো মানুষ হয়, ভালো মানুষের মতো মানুষ হয়, ভালো মনের একজন যেন মানুষ হয়, যেন সকলের পাশে দাঁড়াতে পারে, এইটুকুই চাই। আপনারা ওকে আশীর্বাদ করুন। তো আশীর্বাদী পর্ব হয়ে গেল, ওকে আমি খেতে দিয়ে দিলাম। তো এরপর ও তো নিজে হাতে খেতে চায় না, আমাকে খাইয়ে দিতে হবে। এত কিছু কিছুই খাবে না, ওই সাজানো এই আর কি। তো চলুন ওকে আমি খাইয়ে দিই, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন ব্লগটি। এত বড় হয়ে গেল কিন্তু এখনও নিজের হাতে খাবে না, এই হচ্ছে সমস্যা। তো চলে আসলাম সন্ধেবেলায়।
ওই একটু সামান্য একটু সাজিয়েছি আর কি। আমি তো মানে জন্মদিন টন্মদিন একদম করতে চাই না, পছন্দ না, ভালো মানে বড় হয়ে গেছে তো এখন এসব আর আমি করতে চাই না, কিন্তু বাচ্চা মানুষ কিছুতেই শুনতে চায় না, একটু ছোট্টখাটো হলেও করতে হবে, না হলে কথা শুনবে না, না হলে আমার করার ইচ্ছে থাকে না। তো দিদি ওকে গিফট দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো আমি একটু ওর সাথে ভিডিও বানিয়ে নিলাম বা ফটো তুলে নিচ্ছি, এই আর কি। এরপর ওর বন্ধুরা সব চলে এসছে, এরপর কেক কাটবে। আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। বাচ্চা মানুষের ওইটাই তো আনন্দ, এটাই ফুর্তি। বন্ধু বান্ধবদের নিয়ে কেক কাটবে, একটু আনন্দ ফুর্তি করবে, এটাই আর কি। তো ছোটো মানুষ তো কথা শুনতে চায় না, তো ওই আর কি ছোটোখাটো একটা অনুষ্ঠান করলাম। তো এখন কেকটা কেটে নিচ্ছে, ওকে আমি হাতে দিয়ে কাটিয়ে নিচ্ছি। তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। আর প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে আমাদের এদিকে, আপনাদের ওদিকে কাদের কাদের ওইদিকে ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে তো ভীষণই ঠান্ডা পড়েছে।
Happy birthday to you. Happy birthday.
বাচ্চা মানুষের এইটুকুনি খুব আনন্দ, খুব ফুর্তি।
Happy birthday to you.
এদের চাওয়া তো বেশি না, একটু চাওয়া, এটাতে ওদের অনেকটা আনন্দ হয়। আর আমাদের মায়েদের তো বাচ্চাদের সন্তানের চাওয়া একটু পূর্ণ করতেই হয়, তাই না? তো সব বন্ধুরা মিলে কেক কাটাকাটি হয়ে গেল। এরপর সব কেক কেটে সবাইকে দিয়ে দেব। সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছে, ভিডিও বানাচ্ছে, এই আর কি ব্যাপার। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। কেক কাটা হয়ে গেছে, এরপর সবাইকে খেতে দিয়ে দেবো। অনেকটা রাত, শীতের রাত্র, শীতের রাত মানে 8টা 8:30 বাজলে অনেকটা রাত হয়ে যায়।
ওর বন্ধু ওকে কেক খাইয়ে দিচ্ছে আর ওর ভীষণ আনন্দ হচ্ছে এই আর কি। এই দেখুন এদের কাণ্ড কারখানা, এখানে কি করছে বাইরের মাঝে এসে ঠান্ডাতে কথা বললেও শোনে না, বারণ করলেও শোনে না। কি বলবো, বাচ্চা মানুষ, বারণ করলে এরা শুনবে না। একটা দিন আনন্দ করছে করুক, আমি আর কিছু বললাম না, তবু তো ঠান্ডা পড়েছে না, এটাই আর কি। তো এদিকে দেখুন রান্নাঘরে চলে আসলাম, এখানে লুচি বানিয়েছিলাম রাতের জন্য। আর এটা হচ্ছে খেজুর গুড়ের, নলেন গুড়ের রসগোল্লা আর পায়েস। এটা হচ্ছে চানা পনির বানিয়েছিলাম। আমি চানা পনিরটা নিরামিষ বানিয়েছিলাম, কাজু পোস্ত আর চার মগজ দিয়ে। আর আমি বানিয়েছিলাম বাঁধাকপির তরকারি, বাঁধাকপির ঘন্ট নারকেল দিয়ে, মটরশুঁটি দিয়ে। আর ফ্রায়েড রাইস তো আমি দুপুরে বানিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। আর পায়েসটা আমি দুপুরে বানিয়েছিলাম। আর পাঁপড় ভাজবো, বাস। চাটনি তো আছে দুপুরে বানানো। এই হচ্ছে আমাদের রাতের মেনু আজকের। তো চলুন খেতে দিয়ে দিই, রাত অনেকটা হয়ে গেল, আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। বাচ্চাদেরকে আগে খেতে দিয়ে দিলাম, তারপর আর কয়েকজন আছে তাদেরকে পরে দেব। যা ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। তো আজকে দেখুন রিশু বাবা কিন্তু নিজে নিজে বন্ধুদের সাথে, ওর ফ্রেন্ডদের সাথে বসে গেছে, নিজের হাতে কি সুন্দর খাচ্ছে। আমার এটা দেখে ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ ভালো লাগছে, কারণ ও নিজের হাতে আজ পর্যন্ত কিচ্ছু খায়নি। এমনকি কোথাও যদি আমরা নিমন্ত্রণ বাড়িতে যাই সেখানেও ভীষণ অসুবিধা হয়, ওকে আমাকে খাইয়ে দিতে হয়। তো আজকে দেখুন আমি দেখে অবাক, সব ফ্রেন্ডদের সাথে বসে কি সুন্দর নিজের হাতে খাচ্ছে, এটা দেখতেও ভীষণ ভালো লাগছে, ভীষণ আনন্দ লাগছে আমার, যে বা কি সুন্দর নিজের হাতে খাচ্ছে। আমি তো অনেকক্ষণ দেখছি তাকিয়ে তাকিয়ে যে কিভাবে খাচ্ছে, এই ফার্স্ট টাইম ও নিজের হাতে খাচ্ছে, আমার ভীষণ ভালো লাগছে এটা দেখতে। তো নিজের হাতে কি সুন্দর তিনটে লুচি খেয়ে নিল, অদ্ভুত, আমি অবাক হয়ে গেলাম। আসলে কি বলুন তো, বাচ্চা মানুষ বাচ্চা মানুষদের সাথে একসাথেই খায়, মানে একসাথে সুন্দর নিজের গল্প করতে করতে খেয়ে নেয়, কিন্তু বাড়িতে একলা বা বড়দের সাথে কিন্তু এটা খেতে চায় না। এমনিতে তো ওকে খাওয়াতে হয় সব সময়, কিন্তু আজকে নিজের হাতে কি সুন্দর খাচ্ছে, এটা আমার ভীষণ ভালো লাগছে দেখতে। তো আমিও ভাবলাম একটু ভিডিও বানিয়ে নিই, বেশ ভালো লাগছে নিজের হাতে খাচ্ছে, ওই জন্য আমি একটু ভিডিও বানিয়ে নিলাম আর কি।
দেখুন কি সুন্দর খাওয়াচ্ছে নিজের হাতে, বেশ সুন্দর লাগছে দেখতে আর কি। তো চলুন সবাইকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। তো আজকের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য অসংখ্য ভালোবাসা। দেশ বিদেশের থেকে যারা যারা আমার ভিডিও দেখছেন সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। তো ব্লগটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো আসি, টাটা।